হ্যালো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি শেয়ার করব। যারা দ্রুত ফর্সা হতে চায় তারা কিভাবে এই ক্রিমগুলো ইউজ করবে এবং এই ক্রিমগুলোর কী কী পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং এই ক্রিমগুলো ইউজ করলে কি সত্যি স্কিনে ক্যান্সার হতে পারে না স্কিন সত্যি ড্যামেজ হয়ে যেতে পারে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নাও, তাহলে সমস্ত তথ্য তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলে থাকি, এই ক্রিমগুলো তোমরা যে কোনো অনলাইন এবং অফলাইন সব থেকে পেয়ে যাবে এবং এই ক্রিমগুলো স্কিনের জন্য ও কিন্তু একদমই ভালো না। যারা যারা ভাবছো ইউজ করবে তাদেরকে আমি সাজেস্ট করব এই ক্রিমগুলো একদমই ইউজ করো না। এই ক্রিমগুলো কিন্তু ইউজ করলে স্কিনের প্রচুর পরিমাণে ড্যামেজ হয় এবং স্কিনের মধ্যেও ধীরে ধীরে রেডনেস চলে আসে। এখানে দেখো আমি বেশ কিছু ক্রিম তোমাদেরকে দেখিয়েছি, যেমন বিটনোভিট সি, পেন্ডাম প্লাস, বিটনোভিট এন এবং স্কিন সাইন। এবং এই প্রত্যেকটা জিনিসের আমি অন্য অন্য ভিডিওতে আলাদা আলাদা করে রিভিউ দিয়ে দেবো, কিন্তু এই ভিডিওটাই আমি জাস্ট সবকটা ক্রিমের একসাথে একটা রিভিউ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই ক্রিমগুলো 18 বছরের নিচে কোনো বাচ্চা স্কিনে একদমই লাগাবে না এবং এই ক্রিমগুলো যদি 18 বছরের নিচে কোনো বাচ্চা স্কিনে লাগিয়ে ফেলো তাহলে কিন্তু স্কিন ধীরে ধীরে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে এবং স্কিনে একটা সময় ক্যান্সারের ঝুঁকি চলে আসবে। তো এই ক্রিমগুলো যদি তোমরা ইউজ করতে চাও অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নিয়ে ইউজ করো। এবং এই ক্রিমগুলো বেসিক্যালি স্কিনে কোনো প্রবলেমের জন্যই ব্যবহার করা হয়, কিন্তু অনেকে এটা না জেনে রাত্রেবেলা দিনের বেলা সবসময় ইউজ করে থাকে এবং ধীরে ধীরে তাদের স্কিন কিন্তু ক্যান্সারের দিকে চলে যায়। তো বন্ধুরা, যারা যারা এই ক্রিমটা অতি অবশ্যই ইউজ করতে চাও তারা অবশ্যই এই ক্রিমটি রাত্রেবেলা ইউজ করবে, দিনের বেলা একদমই ইউজ করবে না। দিনের বেলা এই ক্রিমগুলো ইউজ করে রোদ্দুরে অবশ্যই যাবেন না, একমাত্র রাত্রেবেলা ভালো করে মুখ ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপরে অ্যাপ্লাই করবেন এবং সকালবেলা রোদ্দুরে ওঠার আগে ভালো করে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। এই ক্রিমগুলোর ভিতরে রয়েছে বিভিন্ন পরিমাণে হাইড্রোকুইনন এবং পটাশিয়াম জাতীয় জিনিস, যেগুলো স্কিনকে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত করে। এবং আমি বলবো যে এই ক্রিমগুলো থেকে যত দূরে থাকা যায় তত ভালো। এবং যদি কেউ এই ক্রিমগুলো আর্জেন্ট ব্যবহার করতেই চান তাহলে সে সপ্তাহে একদিন বা দুদিন ব্যবহার করতে পারে। এই ক্রিমগুলো ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে নেবেন এবং স্কিন টাইপস ডাক্তার দেখিয়ে নেবেন। তো বন্ধুরা, এবার আসি ফর্সা হওয়ার বিষয়টায়। অনেকে জানে না এই ক্রিমগুলো ফর্সা হওয়ার জন্য ইউজ করে থাকে। তো প্রথম কয়েকদিন তাদের মুখটা আগের তুলনায় স্কিন হালকা হয়ে যায় এবং স্কিন ফর্সা মনে হয় এবং তারা ভাবে যে এই স্কিন হয়তো অনেক আগের থেকে দ্রুত ফর্সা হয়ে গেছে, কিন্তু আসলে স্কিন একদমই ফর্সা হয় না। আমাদের স্কিনের উপরের যে লেয়ারটা আছে সেইটা অনেকটা হালকা করে দেয় এবং ধীরে ধীরে স্কিন প্রচুর হালকা হয়ে যায় এবং স্কিন রেডনেস চলে আসে এবং এমনকি একটা সময় রোদ্দুরে গেলে পুরো মুখের প্রতিটা জায়গা লাল হয়ে যায় এবং স্কিনের রেডনেস এবং পিম্পল ভরে যায়। তো আমি বলবো এই ক্রিমগুলো মেখে কিন্তু একদমই ফর্সা হয় না এবং সত্যি বলতে এই ক্রিমগুলো মেখে ফর্সা হওয়ার সম্ভাবনা তো যারা যারা ভাবছো যে এই ক্রিমগুলো কন্টিনিউ ইউজ করবে তারা কিন্তু এই ক্রিমগুলো ইউজ করা বন্ধ করো এবং ডক্টরের পরামর্শ নিয়ে কোনো হার্বাল ক্রিম মুখে অ্যাপ্লাই করো। আমার চ্যানেলে বিভিন্ন হার্বাল ক্রিমের বেঙ্গলি রিভিউ তোমরা পেয়ে যাবে, তো সেগুলো অবশ্যই ব্যবহার করতে পারো, সেগুলো তোমাদের স্কিনের জন্য ভালো হবে এবং স্কিন ধীরে ধীরে ভিতর থেকে উজ্জ্বল হওয়া শুরু করবে। কিন্তু বন্ধুরা, এই ক্রিমগুলো যদি তোমরা ইউজ করে থাকো প্লিজ প্লিজ এইগুলো বন্ধ করো এবং তাহলে তোমাদের স্কিন একটা সময় ভালো হয়ে যাবে এবং স্কিন ভিতর থেকে গ্লো করবে। এই ক্রিমগুলো কিন্তু একটা সময় স্কিনকে সত্যি বলতে প্রচুর প্রচুর ড্যামেজ করে দেয়। আমি নিজে দেখেছি অনেকের স্কিন ড্যামেজ হতে, তারা খারাপ স্কিন নিয়ে শপে এসেছে এবং তারা এই সমস্ত ক্রিমের নামই কিন্তু করেছে যে এই ক্রিমগুলো ইউজ করে তাদের মুখে এরকম অবস্থা হয়েছে। তারপর তারা অন্য অনেক হার্বাল ক্রিম নিয়ে অনেক কষ্ট করে স্কিনকে ভালো করেছে। তবুও ওই যে রেডনেস ভাবটা যদি একবার তোমাদের মুখে চলে আসে এই ক্রিমগুলো অ্যাপ্লাই করতে করতে, তখন দেখবে যে সেই রেডনেস ভাবটা কিছুতেই যাচ্ছে না। তো এই ক্রিমগুলো থেকে যতটা পারো দূরে থাকো, এগুলো খুবই বাজে একটা ক্রিম, আমি এটাই বলবো। তো এই ক্রিমগুলো কোনোটা যদি তোমাদের মানে কোনো একটি যদি তোমাদের সিঙ্গেল রিভিউ প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্টে বলো, আমি সেটা ভালো করে রিভিউ দিয়ে দেবো। এবং এখানে যেগুলো ক্রিম আছে সবগুলোর আমি আলাদা আলাদা রিভিউ দিয়ে দেবো। তো তোমরা যদি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো এবং বলো। এবং তোমরা যদি কেউ এই ক্রিমের মধ্যে কোনোটা ইউজ করে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলো, আমি অবশ্যই রিপ্লাই একটি ভিডিও দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং নতুন নতুন অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটিকে অন করে রেখো এবং লাইক করতে একদমই ভুলো না। বন্ধুরা, আমি তোমাদের জন্য আবার নতুন নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসবো, তার জন্য পেজটিকে অবশ্যই লাইক করে ফলো করো।